আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই প্রথম চলে আসলাম মেট্রো রেলে। আমরা না, আমি অনেকবার উঠছে আমাকে ফাঁকি দিয়ে, তা আমি উঠি নাই। আজকে চললাম দেখি। অধিকাংশ সব যানবাহনে উঠা হয়েছে, কিন্তু মেট্রো রেলে উঠা হয়নি। ইনশাল্লাহ আজকে মেট্রো রেলের ফিল নিব।
এত পরিষ্কার পরিচ্ছন্ন একটি প্ল্যাটফর্ম, যেটি বাংলাদেশের দ্বিতীয় আরেকটি কোথাও আছে কিনা আমার জানা নেই, এবং এত সুন্দর মনোরম পরিবেশ। ভিতরে আসতেই দেখি বিশাল বড় এক লাইন। লাইন দেখে তো আমি হতাশ, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। এই যেখান থেকে শুরু একদম শেষ মাথা পর্যন্ত। আর এই যে লাইনটি দেখছেন, এটি আমাদের পাশের আরেকটি কাউন্টারের লাইন, এটিও খুব লম্বা ছিল। আর এখান থেকে বিতরণ হচ্ছে মেট্রো রেলের পাস, যে পাস ছাড়া আপনি কোনোভাবেই ঢুকতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আমরা অলরেডি মেট্রো রেলের ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো ক্যামেরা কোথায় ঘোরাবো বা কি করবো বুঝতে পারছিলাম না, যেহেতু প্রথম একটি অভিজ্ঞতা, চারপাশ দেখছিলাম, তাই ক্যামেরা কন্ট্রোলিং করাটা একটু টাফ হচ্ছিল। অবশেষে বাতাসের গতিতে ছেড়ে দিয়েছে আমাদের মেট্রো। তো সকলেই যানবাহনে ওঠার দোয়াটা পড়ে নেবেন, আমরাও পড়েছিলাম আলহামদুলিল্লাহ। অভিজ্ঞতাও আলহামদুলিল্লাহ। Look like a wow and elegant. ছাড়তে না ছাড়তেই এসে পড়েছে উত্তরা সেন্টারে। এটা উত্তরা সেন্টারের প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম ছেড়ে আমরা চলে যাচ্ছি। আর এখান থেকেই দেখা যাচ্ছে অত্যন্ত চমৎকার মনোরম মনোমুগ্ধ পরিবেশ, যা দেখে আমার চোখ জোড়াচ্ছিলাম।
এখন আমাদের নেক্সট স্টেশন হচ্ছে উত্তরা সাউথ। আমরা অতি দ্রুত উত্তরা সাউথে চলে আসবো, যেখানে আমাদের রিক্সায় বা অটোতে গেলে অনেক সময় লাগতো। তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ উন্নয়নের পথে এগোচ্ছি বলে আজকে আমাদের এই অবস্থা। আমরা এই যানবাহনের এত সুযোগ সুবিধা পাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে মিরপুর 12-তে। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা মিরপুর 12-তে পৌঁছে যাব, 10 থেকে 12 মিনিটের মধ্যে। তো যে সরকার উন্নয়ন করবে আমাদের তাকেই দরকার, এটা আওয়ামী লীগ হোক, হ্যাঁ বিএনপি হোক, ইসলামী আন্দোলন হোক, যেই হোক, যে সরকার দেশের জন্য কাজ করবে তাকে আমরা বেশি বেশি চাই।
বিশ্বাস করবেন কিনা জানি না, মেট্রো থেকে বাইরের দৃশ্যগুলো এত চমৎকার ছিল যে আমি আমার চোখ ফেরাতেই পারছিলাম না।
তো এই প্রথম আমি মেট্রো রেলে উঠলাম, তো আমার মানে ফিলিংসটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। উঠে আমি খুব মানে ভালো বোধ করছি। আপনারাও যারা উঠে উঠেননি তারা অতি দ্রুতই উঠবে, কারণ অনেক সুন্দর একটা যানবাহন। আশেপাশের প্রাকৃতিক দৃশ্য, দিয়াবাড়ি শহর, দেখতে পুরো অনরম এবং অমায়িক একটা দৃশ্য। আপনারা অবশ্যই বেশি বেশি এই উন্নয়ন কাজগুলোতে সরকারকে এবং যারা সরকার সংশ্লিষ্ট আছে প্রশাসনকে বেশি বেশি হেল্প করবে। আমাদের যেমন আশুলিয়া এক্সপ্রেস এলিভেটেড এগুলোর কাজ চলতেছে, আমাদের সাময়িক সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ আমাদের এই সমস্যাগুলো কাটিয়ে আমরা আবারও এইরকম একটা স্বস্তির পথ পাবো। তো আপনারা বিরক্ত হবেন না, সরকার সংশ্লিষ্ট কাজগুলোতে সরকারকে সহায়তা করবেন সবসময়।
দেখতে দেখতে পাশ দিয়ে সাই করে একটি মেট্রো গেল, আমি একদম আজীব হয়ে গিয়েছি। অত্যন্ত ভালো লেগেছিল এই মুহূর্তটা। আপনারা যত যাই বলুন না কেন, এই মেট্রো প্রকল্প দেখার পরে এবং এর পরিবেশ দেখার পরে এবং এর ব্যবস্থাপনা দেখার পরে বাংলাদেশ বর্তমান সরকারের প্রতি আমার শ্রদ্ধাবোধটা অনেকটা বেড়ে গিয়েছে। এটা আসলে বলার অবকাশ নেই।
মিরপুর 12 এসে পড়ছি, অল্প সময়ের মধ্যে আমরা চলে এসেছি।
উইকিপিডিয়া থেকে জেনেছি প্রতিদিন প্রতি ঘন্টায় প্রায় 60 থেকে 70 হাজার মানুষ মেট্রোতে চলাফেরা করে বাংলাদেশে। তো আমরা আমাদের স্টেশন মিরপুর 11-তে নেমে গিয়েছি অলরেডি। এই যে আমাদের ট্রেনটি ছিল, আমরা নেমেছি আর কিছু যাত্রী উঠছে। তো ইতিমধ্যেই ট্রেনটি আবারও ছেড়ে দিবে আগারগাঁও বা পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে।
অত্যন্ত আরামদায়ক ছিল মেট্রোতে আমরা আরোহণ করেছি বা উঠেছি, মানে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা দেখতেই পেরেছেন, মানে কোনো ঝাঁকুনি নেই, কিছু নাই, ভিতরে কোনো সুসা আওয়াজ নেই। সরকারের এই উন্নতি দেখে আমি আবেগ আপ্লুত। আমি কেন্দ্রে দিব একটু পরেই, কেন্দ্রে দিব একটু পরেই, কেন্দ্রে দিব একটু পরেই। আর কিছুক্ষণ যদি আমি থাকি তাহলে আমি হয়তো বা অলরেডি কেন্দ্রেই দিব। তো যাই হোক, শেখ হাসিনা সরকার সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ।